মিষ্টি কুমড়ো দিয়ে তো অনেক রেসিপি খেয়েছেন, মিষ্টি কুমড়োর কি কখনো পিঠে বানিয়ে খেয়েছেন? যদি না খেয়ে থাকেন আজকের রেসিপিটা আপনাদের জন্য। তো অবশ্যই কিন্তু রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন এখানে বেশ কিছুটা মিষ্টি কুমড়ো আমি নিয়ে নিয়েছি। এবার এখান থেকে যতটা প্রয়োজন আমি কেটে নিচ্ছি। এখানে প্রায় পাঁচশো গ্রাম মতো মিষ্টি কুমড়ো আছে। এবার এখান থেকে আমার যতটা লাগবে আমি কেটে নিয়েছি। খুব ভালো করে দেখুন খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। আর বন্ধুরা, কুমড়োটা কিন্তু একটু বেশ পাকা দেখেই নিতে হবে, তবেই কিন্তু এই পিঠাটা খেতে ভালো লাগবে। এবার এই কুমড়োটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। যেহেতু আমি কুমড়োটাকে সিদ্ধ করব, তাই যতটা ছোট করে কাটা যায় ততটা তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আপনারা চাইলে এগুলোকে কিন্তু গ্রেটারে গ্রেটও করে নিতে পারেন। দেখুন ঠিক এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। সবগুলোকে কেটে নিচ্ছি। সব কুমড়োগুলো কেটে নিয়েছি, জল দিয়ে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিট খুব ভালোভাবে কুমড়োটাকে সিদ্ধ করে নিতে হবে। কুমড়োটা সিদ্ধ হতে হতে এদিকে আমি একটা ঝটপট করে পুর বানিয়ে নেব। তার জন্য দেখুন নারকেল কোড়া নিয়ে নিয়েছি আর নিয়েছি খেজুরের গুড়। এখানে যে বাটি খেজুরের গুড়গুলো পাওয়া যায় সেগুলোকে আমি একটু গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে চিনি বা লিকুইড গুড় দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। এবার অল্প অল্প গুড় দিয়ে এই নারকেলটার সাথে মিশিয়ে নেব। খুব অল্প সময়ের মধ্যে ঝটপট করে এই পুরটা তৈরি করে নিতে পারবেন। কোনো রকম গ্যাসও জ্বালাতে হবে না, কোনো ঝামেলাই নেই, একদম ঝটপট করে তৈরি হয়ে যাবে। এবার দেখুন গুড়টা দিয়ে খুব ভালোভাবে নারকেলটার সাথে মিশিয়ে নিয়েছি, আমার কিন্তু পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন কুমড়োটা সিদ্ধ হতে দিয়েছিলাম, প্রায় পাঁচ মিনিট মতো হয়ে গেছে। কুমড়োটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা, কুমড়োটাকে কিন্তু একটু ভালো করেই সিদ্ধ করে নিতে হবে। এবার দেখুন আমি এরকম একটা হাতা নিয়েছি। এবার এর সাহায্যে কুমড়োটাকে খুব মিহিভাবে ম্যাশ করে নেব। আপনাদের কাছে যদি আলু ম্যাশার থাকে সেটা দিয়েও ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন, বা এই কুমড়োটাকে একটু ঠান্ডা করে নিয়ে মিক্সিতে দিয়ে পেস্টও করে নিতে পারেন। আমি ভালোভাবে কুমড়োটাকে সিদ্ধ করে নিয়েছি, তাই মিক্সিতে দেওয়ার কোনো প্রয়োজনই নেই। এইভাবে দেখুন এই হাতা দিয়ে ম্যাশ করে নিলেই খুব সুন্দরভাবে কিন্তু এই কুমড়োটা ম্যাশ হয়ে যাবে। আর বন্ধুরা, কুমড়োটাকে কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে। এমনভাবে মেখে নেবেন যেন এই কুমড়োটার মধ্যে একটু দলা অংশ না থাকে, তাহলে কিন্তু পিঠাগুলো তৈরি করার পর ফেটে যেতে পারে। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু কুমড়োটাকে আমি মেখে নিয়েছি। আর এদিকে নিয়েছি এক বাটি মতো চালের গুঁড়ো। অল্প অল্প করে চালের গুঁড়ো দেবো আর একটা ডো বানিয়ে নেব। আর বন্ধুরা, আমি কিন্তু গ্যাস বন্ধ করে দিইনি, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। এই অবস্থাতে কিন্তু অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে এই ডোটাকে তৈরি করে নেব, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ডোটা তৈরি হবে। দেখুন এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, আমি কিন্তু চালের গুঁড়োটা সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা ওই লোতে রেখেই একটা ডো বানিয়ে নিচ্ছি। ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি, দিয়ে একটু ঠান্ডা হতে দিচ্ছি। ডোটাকে নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নিয়েছি, এখনও কিন্তু কুসুম গরম অবস্থাতেই আছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। এই ঘিটা দিলে এটা মাখার সময় হাতের মধ্যে লেগেও যাবে না, আবার পিঠাটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভারও পাওয়া যাবে। তো আপনারা যদি পছন্দ করেন অবশ্যই এখানে দেবেন, না হলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার ঘিটা দিয়ে খুব সুন্দরভাবে এই ডোটাকে একটু মেখে নিচ্ছি, যাতে খুব সুন্দরভাবে এই ডোটা একদম মসৃণ হয়ে যায়। দেখুন ভালোভাবে ডোটাকে আমি মেখে নিয়েছি, একদম কিন্তু মসৃণ হয়ে গেছে।
এবার পিঠাগুলো তৈরি করে নেব। তার জন্য দেখুন নারকেলের পুরটাও এখানে নিয়ে নিয়েছি আর হাতের মধ্যে একটু ঘিও মাখিয়ে নিয়েছি। এবার এই ডোটা থেকে অল্প অল্প করে নিচ্ছি, দিয়ে প্রথমে হাতের মধ্যে দিয়ে একটু গোল করে একটু বাটির শেপ দিয়ে নিচ্ছি। এবার নারকেলের পুরটা আমি এক চামচের মতো দিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু পুর দেবো না, এক চামচ মতো পুর দিয়ে দিচ্ছি। দিয়ে এই মুখটাকে একটু ভালো করে বন্ধ করে দিতে হবে। দেখুন মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিয়েছি। এবার এটাকে আবারও একটু হাতের মধ্যে দিয়ে গোল করে নেব, দিয়ে একটু চ্যাপটা ধরনের করে নিচ্ছি। খুবই সহজ বন্ধুরা, একদম অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। দেখতে যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু খুবই সুন্দর। দেখুন একটু চ্যাপটা ধরনের করে নিয়েছি। এবার দেখুন ডিজাইনটা তৈরি করে নেব। তার জন্য একটা চাকু দিয়ে দু সাইড দিয়ে এইভাবে একটু দাগ কেটে দিচ্ছি। দিয়ে একটা শন নিয়েছি, শন দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইনটা তৈরি করে দিচ্ছি। দেখুন কোনো রকম ঝামেলা নেই, যে কেউ বানিয়ে নিতে পারবে। আর এই ডিজাইনটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুবই সহজ বন্ধুরা, এর থেকে সহজ ডিজাইন আর হয় না। আমি চারিধারে এই একইভাবে ডিজাইনটা তৈরি করে নেব। আর বন্ধুরা আপনাদের যদি অন্য কোনো ডিজাইন জানা থাকে তো অবশ্যই কিন্তু সেই ডিজাইনটা তৈরি করে নিতে পারেন। আমার এটা সবথেকে সহজ মনে হলো, তাই এই ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমার এরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে আপনার কাছে পৌঁছাবে। দেখুন আপনারা চাইলে এটাকে এইভাবেও রেখে দিতে পারেন। আমি এটা আরেকটু ফুলের ডিজাইন তৈরি করে নিচ্ছি। তার জন্য দেখুন দু সাইডে আঙুল দিয়ে চেপে একটু ফুলের মতো তৈরি করে নিচ্ছি। তো এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে বানাতেও পারেন আবার নাও বানাতে পারেন। এবার একটা কাঠি নিয়েছি, এই মুখটাকে একটু ছিদ্র করে দিচ্ছি, এতে একদম বেশ ফুলের মতো দেখতে লাগবে, নতুন একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। তো আপনারা চাইলে বানাতেও পারেন এইভাবে, আবার নাও বানাতে পারেন। আমি একটু দেখতে সুন্দর লাগবে তার জন্য এইভাবে করে নিচ্ছি। একটা পিঠা আমার তৈরি হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন, একদম নতুন একটা ডিজাইন। তো ওটাকে রেখে দিয়েছি। আবারও একটা আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখাচ্ছি। ওখান থেকে অল্প একটু ডো নিয়ে নিয়েছি, দিয়ে একটু বাটির মতো তৈরি করে এক চামচ মতো পুর দিয়ে দিচ্ছি। দিয়ে মুখটাকে খুব ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। এই মুখটাকে কিন্তু খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে, না হলে এই পিঠাটা তৈরি হয়ে যাওয়ার পর ফেটে কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। দেখুন হাতের মধ্যে একটু গোল করে চাপটা ধরনের করে নিয়েছি, দিয়ে একটা চাকু দিয়ে ওই একইভাবে একটু দাগ কেটে নিচ্ছি। খুব সহজ একটা ডিজাইন, আপনারা একবার দেখলেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর মিষ্টি কুমড়ো দিয়ে এই পিঠাটা না খেয়ে থাকলে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, যারা খায় না তারাও নিয়ে কাড়াকাড়ি করবে, খুবই সুন্দর হয় খেতে। দেখুন ওই শন দিয়ে একইভাবে ডিজাইনটা আমি তৈরি করে নিচ্ছি। আর এইভাবে সব পিঠার ডিজাইনগুলোই আমি তৈরি করে নেব। আবার ওই একইভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে এইভাবেও রাখতে পারেন। আমি ওই একইভাবে দুটো আঙুলের সাহায্যে চিপে চিপে একটু ফুলের মতো তৈরি করে নিচ্ছি, এতে এই পিঠাটা কিন্তু আরও আকর্ষণীয় হবে।
দেখুন আবারও একইভাবে কাঠি দিয়ে একটু ছিদ্র করে দিচ্ছি। এই পিঠাটাও আমার তৈরি হয়ে গেল। এটাও দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। এইভাবে সবগুলো তৈরি করে নিয়ে আসছি। সব পিঠাগুলো ওই একইভাবে ডিজাইন তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগছে, একদম নতুন একটা ডিজাইন। এবার আপনারা চাইলে এগুলোকে স্টিম করেও খেতে পারেন। আমি এগুলোকে আজকে একটু তেলে ভেজে নেব, এতে পিঠাটা বেশি ভালো লাগবে খেতে। তার জন্য গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। সাদা তেল গরম হতে দিয়েছিলাম, তেলটাকে একদম মিডিয়াম করে গরম করে নিয়েছি। এবার একে একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এই পিঠাগুলো ভাজতে গেলে তেলটা কিন্তু খুব বেশি গরম করলে হবে না, কারণ এই পিঠাগুলো যেহেতু একটু পুর দেওয়া আছে মোটা ধরনের, তাই এগুলো ভাজতে কিন্তু একটু সময় লাগবে। তাই তেলটাকে একটু মিডিয়াম গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে তারপর পিঠাগুলো দিতে হবে। আমি চারটে মতো পিঠা দিয়ে দিয়েছি। এবার অনবরত ওপর থেকে একটু করে তেলের ছিটা দেবো, তাহলে ওপরের যে ডিজাইনটা আছে সেটাও কিন্তু ওপর পর্যন্ত ভাজা হয়ে যাবে। আর যখন এটা উল্টে দেবো তখন কিন্তু ডিজাইনটা মোটেও উঠে যাবে না। দেখুন আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখে অনবরত তেলের ছিটা দিয়ে এটাকে এক পিঠ করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে উল্টে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা পিঠাগুলো কতটা সুন্দর ফুলে ফুলে উঠেছে, এক পিঠ করে কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে উল্টে দেবো, দিয়ে আরেক পিঠ করেও একটু ভালো করে ভেজে নেবো, তাহলেই কিন্তু এই পিঠাগুলো আমার তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা এই পিঠাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি কালার করে ভাজার প্রয়োজন নেই। এবার এগুলোকে তুলে নিচ্ছি। ওই পিঠাগুলো তুলে নিয়েছি, আবার বাকি যেগুলো আছে সেগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকেও ওই একইভাবে ভেজে নেব। আর বন্ধুরা আমি এখানে চারটে করে দিয়ে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে একটু বেশি করে তেল দিয়েও কিন্তু পিঠাগুলো ভেজে নিতে পারেন। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকেও তুলে নিচ্ছি। আর বাকি যেগুলো আছে সবগুলো ভেজে নিয়ে আসছি। সব পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। মিষ্টি কুমড়ো দিয়ে দুর্দান্ত স্বাদের পিঠা। তো অবশ্যই কিন্তু এই পৌষ সংক্রান্তিতে এই পিঠাটা বানিয়ে দেখবেন, বড় থেকে ছোট সকলেই নিয়ে কাড়াকাড়ি করবে। খুবই সুন্দর হয় খেতে, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, আর খেতেও কিন্তু খুবই সুন্দর। তাহলে বন্ধুরা আজকে আমার এই পিঠা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। দেখে যদি একটু ভালো লেগে থাকে, আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এখানেই, আবার ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।